হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের দেবার্ক স্যার। তোমরা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছো, আজ সন্ধ্যায় স্বাস্থ্যের কারণে তিনি এই মুহূর্তে শারীরিকভাবে সুস্থ নন এবং ডাক্তারদের যে প্রেসক্রিপশান সেই অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতি jagdeep dhankhar তিনি কিন্তু সংবিধানের 67 এ ধারা অনুযায়ী তিনি রেজিগনেশন দিয়েছেন রাষ্ট্রপতির কাছে। এবং ন্যাচারালি এটা কিন্তু একটা ইউনিক রেজিগনেশন, কারণ এর আগে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি থাকাকালীন অনেকেই রেজিগনেশন দিয়েছেন, যেমন ভিভি গিরি, তিনি প্রথম ভারতবর্ষের উপরাষ্ট্রপতি তিনি রেজিগনেশন দিয়েছিলেন। রাষ্ট্রপতির ভোটে কন্টেস্ট করার জন্য তিনি সেই সময় রেজিগনেশন দিয়েছিলেন 1969 সালে। তারপর আরও অনেকে, যেমন কে আর নারায়ণ, শঙ্কর দয়াল শর্মা, ভৈরন সিং শেখাওয়াত থেকে শুরু করে অনেকেই কিন্তু রেজিগনেশন দিয়েছেন উপরাষ্ট্রপতি হিসেবে। কিন্তু এই যে রেজিগনেশনটা জগদীপ ধনখড়ের, সেটা কিন্তু একটু আলাদা, কারণ এর আগে যারা যারা উপরাষ্ট্রপতি হিসেবে রেজিগনেশন দিয়েছেন তারা কিন্তু মেনলি রাষ্ট্রপতির ভোটে কন্টেস্ট করার জন্য রেজিগনেশন দিয়েছেন। কিন্তু এই ক্ষেত্রে jagdeep dhankhar যিনি রেজিগনেশন দিলেন ভারতের উপরাষ্ট্রপতি হিসেবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে, তার রেজিগনেশনটা কিন্তু স্বাস্থ্যজনিত কারণে। এটা একটা ইউনিক। আচ্ছা, আরেকটা পয়েন্ট অনেকের মনে আসতে পারে যে যদি এটা প্রেসিডেন্টের ক্ষেত্রে হতো, অর্থাৎ প্রেসিডেন্ট যদি রেজিগনেশন দিতেন, তাহলে সেক্ষেত্রে সংবিধানের 65 নম্বর ধারা অনুযায়ী উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসেবে কাজ করতেন যতদিন না নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে আসছে, এবং সময়টা ম্যাক্সিমাম 6 মান্থস, যেটা আমাদের বলা আছে সংবিধানে। কিন্তু উপরাষ্ট্রপতি যদি রেজিগনেশন দেন, সেক্ষেত্রে কোনো অ্যাক্টিং ভাইস প্রেসিডেন্ট বলে কিছু হয় না, সংবিধানে এরকম কিছু বলা নেই। আমরা জানি সংবিধানের 64 নম্বর ধারা অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতি তিনি কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে কাজ করেন। কিন্তু এই ক্ষেত্রে একটা ব্যাকআপ অবশ্যই আছে। সংবিধানের 91 ক্লজ 1 ধারা অনুযায়ী যদি উপরাষ্ট্রপতি রেজিগনেশন দেন, অটোমেটিক্যালি রাজ্যসভার চেয়ারম্যানের পদটাও খালি হয়ে যাবে। সেক্ষেত্রে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান সে কিন্তু চেয়ারম্যান হিসেবে কাজ করতে পারে। এবং নিয়ম হলো এটাই, যেহেতু উপরাষ্ট্রপতির পদটা বর্তমানে ফাঁকা এবং আলাদা করে কোনো অ্যাক্টিং ভাইস প্রেসিডেন্ট বলে কিছু হয় না, তাই 6 মাসের মধ্যে ভাইস প্রেসিডেন্টের আবার ইলেকশন করাতে হবে। তো আশা করি এই যে ইম্পর্টেন্ট ইনফরমেশানগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা তোমরা যদি পারো সেটা খাতায় লিখে নিও, এবং এই ভিডিওটা তোমাদের কাজেও আসবে বলে আমি মনে করি। কারণ তোমাদের সবসময় বুঝতে হবে কনস্টিটিউশন এমন একটা সাবজেক্ট যেটা কিন্তু একটা ডাইনামিক সাবজেক্ট। এখানে কিন্তু যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, কারণ শুধু স্ট্যাটিক ইনফরমেশান পড়লে হবে না, একটা ঘটনা ঘটলে।